হ্যালো বন্ধুরা, শুভরাত্রি সবাইকে, রাধে রাধে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা টিপস। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। দেখো এখানে নিয়েছি বেসন এক চামচের মতো, আর নিয়েছি হলুদ, আর এখানে নিয়েছি এই যে চাল ধোয়া জল, ঠিক আছে, এই চাল ধোয়া জলটা নিয়েছি। তো চলো মুখে মাখার একটা স্ক্রাব তৈরি করি। নেবো একটু, এই যে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, দেখো যে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি একটু বেসন, আর নিয়ে নেবো একটু জল, চাল ধোয়া জলটা নিয়ে যে হাতে গুলিয়ে, এই যে কাদা কাদা করে গুলিয়ে নিয়েছি। তোমরা চালে গোলাপ জলও নিতে পারো, কিন্তু চাল ধোয়া জলটাও খুব ভালো। দিয়ে এভাবে ভালো করে মুখের মধ্যে সারা মুখে লাগিয়ে নেব, ঠিক আছে। তোমরা ডালের বেসন নেবে কি ছোলার বেসন, যে কোনো বেসন নিলেই হবে। এই ভালো করে মুখটাকে মেখে নেব। এই যে মুখের মধ্যে যত যে ছোটো ছোটো ফুসকুড়ি থাকে, কালো কালো দাগ ছোপ, ব্রণ সব উঠে যাবে বন্ধুরা। দেখো যে ভালো করে নিয়েছি, ভালো করে হাত দিয়ে ম্যাসাজ করে নেবো এইভাবে। তোমরা অবশ্যই পরো রাত্রিবেলা, ঠিক আছে। দেখো এটা কিন্তু মাখা হয়ে গেছে, মুখটাও আমার শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন ধুয়ে আসবো। দেখো মুখটা কিন্তু আমি ধুয়ে এসেছি। তোমরা কিন্তু রাতে এটা নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারো। দেখো ভালো করে মুখটা যে মুছে নিচ্ছি, ঠিক আছে। এবার আর একটা রেমেডি আমি তৈরি করে নেব। এবার নেব নারকেল তেল, যে হাতে নিয়ে নিচ্ছি নারকেল তেল। তোমাদেরকে খুব সহজ উপায়ে আমি দেখিয়ে দিচ্ছি। এবার নেব এক চিমটি হলুদ, আর নেবো একটু বেসন, ঠিক আছে। নিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো এই যে নিয়েছি একদম কাদা কাদা করে চন্দনের মতো। এবার এটা মুখে মেখে নেব। তোমরা তো জানো হলুদ খাওয়াও, কাঁচা হলুদ খাওয়াও স্বাস্থ্যের পক্ষে ভালো।
মুখের পক্ষ লাগানো ভালো হলুদ বন্ধুরা, এটা ভাঙানো হলুদ। আর তোমরা যদি ভাঙানো হলুদ না পাও, এটা আমাদের অরিজিনাল খাঁটি হলুদ ভাঙানো নিয়ে এসেছি বাপের বাড়ি থেকে। আর তোমরা যদি না পাও, সান্দের সাইজে হলুদটা পাওয়া যায়, ওইটাও ভীষণ ভালো, তোমরা ওইটাও ইউজ করতে পারো, ঠিক আছে? যারা সারাদিন কাজকর্ম করো, কিন্তু রাত্রে তোমরা এটা করতে পারো, খুবই উপকার পাবে তোমরা। মুখের মধ্যে কালো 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 সোপ মেস্তার দাগ থাকে, মেস্তার দাগও কিন্তু দূর হয়ে যাবে, ব্রণ সব কিছু থেকে যখন মুক্তি পাবে খুব সহজেই, খুব সুন্দর। তোমরা অবশ্যই ঘরোয়া পদ্ধতিতে ট্রাই করতে পারো বন্ধুরা, খুবই ভালো লাগবে। তোমরা গলায়ও মাখতে পারো, বাচ্চাদেরও দিতে পারো, যাদের দশ বছর বারো বছর বয়স আছে, ছেলে মেয়ে সবাইকে কিন্তু মাখাতে পারো, হাতে, গলায়, মুখে। ভালো করে এবার হালকা হাতে মাসাজ করে নেবো। দেখো মুখটা আমার কত সুন্দর হয়ে গেছে, অয়েলি একটা ভাব দেখেছো, দেখতে তোমরা দেখে বুঝতেই পারছো। তোমরা পাঁচ মিনিট রাখতে পারো, পাঁচ মিনিট রেখে মুখটা ধুয়ে নিতে পারো রাতে, তোমরা খুবই উপকার পাবে বন্ধুরা। এই দেখো, ঠিক আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি কিন্তু এটা রাতেই করছি, এখন বাজে হচ্ছে পৌনে নটা। দেখো মুখটা কিন্তু আমার শুকিয়ে গেছে, যে একবার মুখটা আমি ধুকিয়ে ধুয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, মুখটা কিন্তু আমি ধুয়ে এসেছি, দেখো কত সুন্দর হয়েছে। আমার মুখটাকে দেখে তোমরা বুঝতেই পারছো কতটা গ্লো দিচ্ছে। হুম, তোমরা যদি পর পর সপ্তাহে চার দিনও করতে পারো, খুবই ভালো বন্ধুরা। দেখো আমার মুখটাকে দেখে তো বুঝতেই পারছো আগে কেমন ছিল, এখন কেমন হয়েছে। তা চলো বন্ধুরা, তোমরা অবশ্যই এভাবে করতে পারো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? দেখো, ঠিক আছে, মুখটা আমার কত সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছো বন্ধুরা, কত সুন্দর সফট হয়েছে। দেখো, ঠিক আছে, মুখটা দেখে বুঝতে পারছো।